সেই রাতে রঘুনাথ আমার ঘরে এসে বলল, ম্যাডাম, আমি খাবার তৈরি করব। আমি বললাম, আমার এখন খিদে নেই, তবে তুমি কি আমার জন্য একটা কাজ করবে? সে বলল, অবশ্যই করবেন সব। আমি বললাম, রঘুনাথ, আমার ভাল লাগছে না, একটু তেল গরম করে আমার হাত পা টিপে দাও আর আমাকে মেসেজ করে দাও। রঘুনাথ বলল, ঠিক আছে ম্যাম, আমি তেল গরম করে নিয়ে আসছি। আমি তখন গাউন পরেছিলাম। বিছানায় শুয়ে পড়লাম। রঘুনাথ পাঁচ মিনিটে তেল গরম করে ঘরে এসে দাঁড়ান। আমি আমার গাউনটি আমার হাঁটু পর্যন্ত তুলে বললাম, রঘুনাথ, আমার পায়ে তেল মালিশ করো। রঘুনাথ কি ম্যাম বলে আমার পায়ে তেল দিয়ে মালিশ করতে লাগল এবং ইচ্ছাকৃতভাবে আমি আমার গাউনটা উপরে তুললাম, যাতে আমি রঘুনাথকে আমার আকর্ষণ দেখাতে পারি। রঘুনাথ আমার পা মালিশ করতে করতে আমার পায়ের দিকে তাকিয়েছিল। রঘুনাথের আঙুলের মুঠো আগের চেয়ে দ্রুত হয়ে গেল। তারপর আমি ঘুরে বললাম, রঘুনাথ, আমার পিঠে মালিশ করো, খুব ব্যথা করছে। সে একটু ইতস্তত বোধ করতে লাগল। সে বলল, মেম সাহেব, আমি এটা করতে পারব না। আমি বললাম, রঘুনাথ, দেখো, তোমার লজ্জা করার দরকার নেই। আমি তোমাকে কাজে রেখেছি এবং এই মেসেজের টাকা তোমায় আলাদা করে দেব, যাতে তোমার ঘর ভালো মতো চলতে পারে। আমি তাকে পয়সার লোভ দেখালাম। রঘুনাথ আমার গাউন পিঠ থেকে তুলে পিঠে মালিশ করতে লাগল। আমি দেয়ালের আয়নায় দেখলাম সে এখন আমার শরীরের দিকে তাকিয়ে আছে। আমি বললাম, রঘুনাথ, আমার পিঠে ভালো করে মালিশ করো। কিছুক্ষণ পর আমি ঘুরে নিজেকে সোজা করে বললাম, রঘুনাথ, এবার আমার পেটে মালিশ করো। রঘুনাথ বলল, ম্যাডাম, আপনি কি বলছেন? রঘুনাথ খারাপভাবে কাঁপছিল এবং ইতস্তত করছিল। আমি জানতাম যে রঘুনাথ নিজে থেকে উদ্যোগ নেওয়ার কেউ ছিলেন না। সে চেয়েছিল যেন আমি উদ্যোগ নিয়ে, সে একটু লাজুক ছিল। তাই আমি তার হাত দুইটা ধরে আমার আমার কলিজার বন্ধুরা, আমাদের আর একটি রোমাঞ্চকর আয়োজনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা এটি খুব পছন্দ করবে। আমার নাম সুদীপ্তা এবং আমি একজন তেইশ বছর বয়সী সুন্দরী মহিলা। আমার বিয়ের তিন বছর হয়ে গেছে। জীবনের প্রতিটা সুখ পেয়েছি, কিন্তু একটা সুখ পেতে পারেনি যা একজন নারী চায়। আর সেই সুখ ছিল আমার স্বামীর ভালোবাসা। আমার স্বামী একজন বড় ব্যবসায়ী। ব্যবসার কারণে তিনি সবসময় বাড়ির বাইরে থাকতেন। আমার কাছে সমস্ত আরাম এবং সম্পদ আছে, কিন্তু আমার কাছে এমন জিনিস নেই যা আমি সবসময় আমার কাছে চাই, এবং তা হল আমার স্বামী এবং তার ভালোবাসা। আমার বাড়িতে আমার একজন চাকরিও আছে যার নাম রঘুনাথ এবং তার বয়স একুশ বছর। সে বিহারের লোক এবং সেও বিবাহিত, কিন্তু তার স্ত্রী বিহারে থাকে এবং শেষে তার স্ত্রীর ভালোবাসা পেতে চায়। এটা গত বছরের কথা। আমার স্বামী যখন বাড়িতে এসেছিল, সে একদিন থেকে ছিল এবং সারাদিন ফোনে ব্যস্ত ছিল।
এবং রাতে সে আমাকে বলেছিল যে সে ব্যবসার জন্য এক মাসের জন্য আমেরিকা যাচ্ছে। সেই রাতে আমি হাউমাউ করে কেঁদেছিলাম। যতবার আমার স্বামী বাড়িতে আসত সে শুধু একদিনের জন্যই থাকত, তারপর চলে যেত এবং বরাবরের মতো আমি আমার স্বামীর ভালোবাসার জন্য আকুল হয়ে থাকতাম। এটা কোনো সম্পর্ক হল? তার বাড়ি ছাড়ার পর আমি প্রচুর মদ পান করেছিলাম এবং আমার স্বাস্থ্যের অবনতি হয়েছিল। আমার চাকর রঘুনাথ আমাকে হাসপাতালে ভর্তি করে। চিকিৎসার পর বাড়ি নিয়ে আসে এবং অনেক সেবা করে আমার স্বাস্থ্য ভাল হওয়ার পর আমি একদিন তাকে ডেকে ধন্যবাদ জানাই। রঘুনাথ বলল, মেম সাহেব, আমি আপনার কর্মচারী। আমাদের কাজ আপনার দেখাশোনা করা। আমাদের দারিদ্র্যের কারণে আমরা এখানে অর্থ উপার্জন করতে এসেছি। আমাদের স্ত্রী সন্তান থেকে দূরে এবং সব কিছু থাকা সত্ত্বেও আপনি আপনার স্বামীর থেকে দূরে। দুঃখিত ম্যাডাম, আমি খুব বেশি বলে ফেললাম। আমাদের বিয়ে হওয়ার পর থেকে আমি আমার স্ত্রীর সাথে মাত্র দুই মাসেই থাকতে পেরেছি। তারপর থেকে এক বছর হয়ে গেছে এবং এখনও পর্যন্ত আমি আমার স্ত্রীর সাথে দেখা করিনি। আমি তাকে খুব মিস করি, কিন্তু রোজগার না করলে আমাদের ঘর টিকতে পারবে না। আমি তাকে দশ হাজার টাকা দিয়ে বললাম, তোমার বাড়ি যাও। তখন সে বলল, না মেম সাহেব, আমি এই টাকা বাড়িতে পাঠিয়ে দেব যাতে আমাদের সংসার চলতে পারে। আমি এখানে আপনার সেবায় থাকব। আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, মালিক বাড়িতে নেই, তাই আমাকে আপনার যত্ন নিতে হবে। রঘুনাথের কথা আমার হৃদয় ছুঁয়ে গেল যে এই গরিব মানুষটি সে তার স্ত্রীকে এত ভালোবাসে এবং আমার স্বামী যে সে আমাকে মনেও রাখে না। স্ত্রীকে ছাড়া এখানে তার কত কষ্ট হচ্ছে, যেমন আমি আমার স্বামীকে ছাড়া। তখন আমার মনে একটা বাজে চিন্তা এলো যে আমরা দুজনেই একে অপরের কষ্ট দূর করতে পারি। তারপর থেকে রঘুনাথের দিকে আমার চোখ বদলে গেল। একদিন সে ঘর পরিষ্কার করছিল। সেই সময় তার পরনে ছিল শুধু হাফ প্যান্ট। তার পেশিবহুল বাহু এবং শরীরের দিকে তাকিয়ে আমার কিছু কিছু হতে শুরু করে। আমি সিদ্ধান্ত নিলাম যে রঘুনাথের সাথে আমি তার এবং আমার ব্যথা ও ভয় মেটাব। আমি তাকে আমার কাছাকাছি আনার জন্য নতুন নতুন উপায়ের চেষ্টা করতাম, কিন্তু তার মনোযোগ সবসময় ঘরের কাজে থাকত। আমি ইচ্ছাকৃতভাবে তার সামনে ছোট পোশাক পরতাম, যাতে তার মনোযোগ বিঘ্নিত হয় এবং সে আমার দিকে আকৃষ্ট হয়। কিন্তু সে সবসময় তার কাজে ব্যস্ত থাকত। যখন স্নান করতে যেতাম ইচ্ছে করে বাথরুমের দরজা খুলে রাখতাম এবং প্রায় আমি রঘুনাথের সামনে ছোট্ট রাতের পোশাক পরে থাকতাম। কিন্তু আমার সমস্ত কৌশল ব্যর্থ হচ্ছিল। আমি ভাবলাম আমার জন্য অন্য কিছু চেষ্টা করা উচিত যাতে রঘুনাথ দ্রুত ভেসে যায়। আমি রঘুনাথকে একবার আমার কাছে রাখলাম এবং তাকে বললাম যে আজ আমার মতো পান করতে ইচ্ছা করছে। সে বলল যে অ্যালকোহল স্বাস্থ্যের জন্য ভালো না, আর গতবারও আপনি এত মদ খেয়েছিলেন যে আপনার শরীর খারাপ হয়েছিল। আমি বললাম, তাহলে আর কি করব, আমি আমার স্বামীকে খুব মিস করছি আর আমি তার ভালোবাসা পেতে ব্যাকুল হয়ে আছি। কিন্তু আমার স্বামী আমার অস্থিরতা বোঝে না। সে মাথা নিচু করে চুপচাপ।
আমার কথা শুনতে থাকে। আমি দুইটা গ্লাসে মদ ঢেলে একটা গ্লাস মদ রঘুনাথের হাতে ধরিয়ে দিলাম। সে বলল, মেম সাহেব, আমি মদ খাই না, আর আমার এত ক্ষমতা নেই যে আমি এই ধরনের চোখ রাখব। আমি পুরোপুরি নেশাগ্রস্ত ছিলাম। তাহলে তা না হলে আমি আর কি করব? তারপর আমার শয়তান মাথায় একটা বুদ্ধি এলো। আমি জানতাম যে এই পরিকল্পনা অবশ্যই কাজ করবে, কারণ আমি জানতাম যে আমার স্বামী আমার থেকে তার ব্যবসা নিয়ে বেশি চিন্তিত এবং আমি এই ধরনের জীবনযাপন করতে চাইনি। বিয়ের পর প্রতিটি মেয়েই চায় তার স্বামী তার সাথে থাকুক, তাকে ভালোবাসুক এবং তার যত্ন করুন। তবে হতে পারে আমার স্বামীর ভালোবাসা আমার ভাগ্যে ছিল না। সেই রাতে রঘুনাথ আমার ঘরে এসে বলল, মেমসাহেব, আমি কি খাবার দেব? আমি বললাম, আমার এখন খিদে নেই। আর তুমি কি আমার একটা কাজ করবে? রঘুনাথ বলল, নিশ্চয়ই করব ম্যাডাম। আমি বললাম, প্রভুনাথ, আমার শরীরটা ভাল লাগছে না, একটু তেল গরম করে তুমি কি আমার হাত পা একটু টিপে দেবে আর আমাকেও মালিশ করে দেবে? রঘুনাথ বলল, ঠিক আছে ম্যাম, আমি তেল গরম করে নিয়ে আসছি। আমি তখন গাউন পরেছিলাম। আমি বিছানায় শুয়ে পড়লাম। রঘুনাথ পাঁচ মিনিটে তেল গরম করে ঘরে এসে দাঁড়াল। আমি আমার গাউনটি আমার হাঁটু পর্যন্ত তুলে বললাম, রঘুনাথ, আমার পায়ে তেল মালিশ করো। রঘুনাথ কি ম্যাডাম সাহেব বলে সে আমার পায়ে তেল মালিশ করতে লাগল। আমি ইচ্ছাকৃতভাবে আমার গা উপরে তুলেছিলাম, যাতে আমি রঘুনাথকে আমার সৌন্দর্য দেখাতে পারি। রঘুনাথ আমার পা মালিশ করতে করতে আমার পায়ের দিকে তাকিয়েছিল। রঘুনাথের আঙুলের মুঠো আগের চেয়ে দ্রুত হয়ে গেল। তারপরে ঘুরে বললাম, রঘুনাথ, আমার পিঠে মালিশ করো, খুব ব্যথা করছে। সে একটু ইতস্তত বোধ করতে লাগল এবং বলল, মেম সাহেব, আমি এটা করতে পারব না। আমি বললাম, রঘুনাথ, দেখো, তোমার লজ্জা করা দরকার নেই। আমি তোমাকে কাজে রেখেছি এবং এই মেসেজের টাকা আলাদা করে দেব, যাতে তোমার সংসার ভালোভাবে চলতে পারে। আমি তাকে টাকার লোভ দেখালাম। তখন রঘুনাথ আমার গাউনটা পিঠ থেকে তুলে মালিশ করতে লাগল। আমি দেওয়ালের আয়নায় দেখলাম সে এখন আমার শরীরের দিকে তাকিয়ে আছে। আমি বললাম, রঘুনাথ, আমার পিঠে ভালো করে মালিশ করো। কিছুক্ষণ পর আমি ঘুরে নিজেকে সোজা করে বললাম, রঘুনাথ, এবার আমার পেটে মালিশ করো। রঘুনাথ বলল, ম্যাডাম, আপনি কি বলছেন? রঘুনাথ খারাপভাবে কাঁপছিল এবং ইতস্তত করছিল। আমি তার দুই হাত ধরে পেটের উপর রেখে বললাম, রঘুনাথ, ভয় পেও না, ম্যাসাজ করে দেখো তোমার কেমন লাগছে। বলা ভাল লাগছে না। রঘুনাথ কাঁপতে লাগল। বলল, মালিক যদি জানতে পারেন তাহলে আমার চাকরি চলে যাবে। আমি খুব গরিব মানুষ, ঘরের খরচের জন্য কোথা থেকে টাকা পাঠাব? মালিক যদি আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেন। আমি বললাম, রঘুনাথ, তুমি তাকে নিয়ে চিন্তা করো না, আমি যা বলছি তাই করো, তিনি তো তোমার মালিক।
তিনি এখানে থাকেন না। তিনি এক মাসের জন্য বাইরে গেছেন এবং আমরা দুজন ছাড়া বাড়িতে আর কেউ নেই। যে তোমার মালিককে এসব বলবে। তারপর আমি বললাম, দেখো রঘুনাথ, তুমি যদি আমার ইচ্ছা অনুযায়ী কাজ করতে থাকো তাহলে তুমি ভাবতেও পারবে না যে আমি তোমাকে খুব তাড়াতাড়ি ধনী করে দেব। তোমার স্ত্রীর কাছে টাকা পাঠাতে তোমাকে বেশি কষ্ট করতে হবে না। তুমি শুধু আমার ইচ্ছা পূরণ করো। তোমার স্ত্রীর সংসার নিয়ে চিন্তা করা বন্ধ করো। আমি তোমার সঙ্গে আছি। তোমার সংসারের যাবতীয় খরচ আমি নিজেই বহন করব। রঘুনাথ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না এবং সে ইচ্ছাকৃতভাবে নিজেকে নিয়ন্ত্রণ করছে। সেও যে তার স্ত্রীর ভালোবাসা পেতে ব্যাকুল। আমি রঘুনাথকে বললাম, রঘুনাথ, আমি আমার স্বামীর ভালোবাসা পেতে খুব ব্যাকুল, আর তুমিও তোমার স্ত্রীর ভালোবাসা পেতে চাও। তাহলে কেন আমরা দুজনেই একে অপরের সেই ভালোবাসা দিই না যার জন্য আমরা দুজনে আকুল হয়ে আছি? রঘুনাথ, আমাকে বারণ করো না, নইলে আমি বাঁচতে পারব না। শুধু ভাবো, আজ রাতে আমি তোমার স্ত্রী এবং আমার উপর তোমার সম্পূর্ণ অধিকার আছে। এই বলে আমি তাকে আমার বাহুতে জড়িয়ে ধরলাম। কিন্তু রঘুনাথ এক ধাক্কায় আমাকে তার কাছ থেকে দূরে ঠেলে দিল এবং আমার পায়ের উপর থেকে চাদরটি তুলে আমার সমস্ত শরীর ঢেকে দিল এবং সে মাথা নিচু করে দাঁড়িয়ে দুহাত জোর করে বলল, ম্যাডাম, এটা আমার দ্বারা হবে না। আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি এবং আমি আমার স্ত্রীকে ঠকাতে পারব না এবং না নিজের মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, নইলে আমাকে বিশ্বাসঘাতক বলা হবে। মেম সাহেব, আমি অবশ্য গরিব, কিন্তু আমি মেহনত করে খাই। আমি জানি মালিক আপনাকে ছেড়ে বহু মাস বিদেশে থাকেন, কিন্তু এর মানে এই নয় যে আপনি মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করবেন। আপনি মালিকের সাথে ভালোবেসে কথা বলার চেষ্টা করুন এবং তাহলে হয়তো সম্ভবত তিনি আপনার কথা মেনে নেবেন। যখন আমি আমার স্ত্রীকে ছাড়া তার স্মৃতি নিয়ে বাঁচতে পারি তখন আপনি কেন পারবেন না? সর্বোপরি ভালোবাসা এবং বিশ্বাস বলেও কিছু আছে। এবং তারপর মালিক বাইরে থাকে এবং এত পরিশ্রম করে এবং তাও শুধু আপনার সুখের জন্যই করে। আমি বেশি কথা বলে থাকলে ক্ষমা করবেন মেম সাহেব। রঘুনাথের কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। আমি তার সাথে চোখ মেলাতে পারছিলাম না। তার প্রতিটা কথা আমার কানে জ্বলন্ত অ্যাসিডের মতো লাগছিল। সে ঠিকই বলেছিল। রঘুনাথ হাত জোর করে বললেন, মেমসাহেব, এখন আর আমি আপনার বাড়িতে কাজ করতে পারব না। আমি কাল নিজে এখান থেকে চলে যাবে এবং অন্য কাজ খুঁজবেন। আমি রঘুনাথকে বললাম, এমন কাজ করো না। আমি আমার ভুলের জন্য খুব লজ্জিত। তুমি কেন চাকরি ছাছা? তারপর রঘুনাথ বলল, না মেম সাহেব, এখন আমরা দুজনেই একে অপরের চোখে চোখ মেলাতে পারব না এবং আপনিও আমার সাথে চোখ মেলাতে পারবেন না এবং মেম সাহেব, আপনিও তরুণী এবং আমিও তরুণ। আমি খুব ভয় পাচ্ছি যে আমরা বিভ্রান্ত হতে পারি, তাই আমার এখান থেকে চলে যাওয়াই ভালো। আমি রঘুনাথকে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করে বললাম, রঘুনাথ, আমার যা কিছু ভুল হয়েছে তার জন্য ক্ষমা করো। জানি না সন্তান আমার মন ও বুদ্ধিকে কেমন করে দখল করেছিল।
রঘুনাথ বলল, মেমসাহেব, আমার কাছে ক্ষমা চাইবেন না। এই বয়সে মানুষ মাঝে মাঝে ভুল করে। আপনি মালিকের সঙ্গে কথা বলুন, সব ঠিক হয়ে যাবে। পরের দিনই রঘুনাথ তার সমস্ত জিনিসপত্র তুলে নিয়ে চিরতরে ঘর ছেড়ে চলে গেল। চলে যাওয়ার সময় রঘুনাথ আমাকে ক্ষমা করে দিয়েছিল, কিন্তু আমার ভুলের কারণে বেচারা রঘুনাথকে এই চাকরি ছেড়ে দিতে হয়েছিল। আমি একজন ভালো এবং ভদ্র চাকরি হারিয়েছিলাম। গল্পটি সমাপ্ত হল। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তোমাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, যাতে আমি চ্যানেল তাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী গল্প সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে আগামীকাল পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো।